হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। তো এইটা দেখছো রেজিস্ট্রি অফিস, Marriage registry হবে আমার ভাইয়ের। মা বাবা এসছে। তো এখনো যিনি অ্যাডভোকেট উনি আসেননি, তো তার আগে এই সমস্ত সই শপথ যেগুলো করতে হয় করা হচ্ছে। আর রেজিস্ট্রি তো এখন মাস্ট, সবাই জানো যে বিয়ের আগে রেজিস্ট্রি করতে হয়, তো ওই জন্য আগেই করে নেওয়া হচ্ছে। আর রেজিস্ট্রি করার জন্য আমাদের দিকেও কোনো আপত্তি ছিল না, আর মেয়ের বাড়ির দিকেও কোনো আপত্তি নেই। যেটা আমার সময় আমাকে ফেস করতে হয়েছিল, আমার শ্বশুরবাড়ির তরফ থেকে ইচ্ছা ছিল না করার। তো যাই হোক, এখানে রেজিস্ট্রি হচ্ছে, সবাই খুব খুশি মনেই করা হচ্ছে। ওর দিদি এসছে সঙ্গে, এখনো বাবা এসে পৌঁছাননি। এই যে বাবাও এসে গেছেন, মানে আমার ভাইয়ের শ্বশুরমশাই। উকিলবাবুও চলে এসেছেন। কত উকিল কত পাপেরও কাজ করে, কত উকিল পুণ্যেরও কাজ করে। একমাত্র পুরুষ মানুষরাই বুঝতে পারবে যে এটা কত বড় দায়িত্ব, একটা স্ত্রীর পুরো দায়িত্ব নেওয়া।
শপথ নিচ্ছি।
শপথ নিচ্ছি।
Indian special marriage act অনুযায়ী 13 ধারা মতে
Indian special marriage অ্যাক্ট অনুযায়ী 13 ধারা মতে
স্ত্রী রূপে গ্রহণ করলাম।
স্ত্রীরূপে গ্রহণ করলাম।
এই মর্মে শপথ নিচ্ছি। Indian special marriage act অনুযায়ী 13 ধারা মতে স্বামী রূপে গ্রহণ করুন।
স্বামী রূপে গ্রহণ করলাম।
ছাড়ুন। এই মুহূর্ত থেকে আপনারা লিগ্যাল।
বজরংবলীর আশীর্বাদে রেজিস্ট্রিটা হয়েই গেল। আর পাশেই দেখো বজরংবলীর মন্দির। বিয়ের দিনে করলে অনেক অসুবিধা হয়, তাই আমরা আগে থেকে করলাম। আর আমাদের পিকচারগুলো তোমাদের শেয়ার করলাম।